কেন বাদ থাকবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি তো অনেকদিন পর ক্যামেরার সামনে আসলাম। লাস্ট ইয়ারে আমি আগস্ট মাসে ক্যামেরার সামনে এসেছিলাম। আমি তখন লাইভ করেছিলাম, এক মাস বা দেড় মাসের মতো লাইভ করেছিলাম। আসতে তো চাই, পারি না, যেহেতু লিবানন অনেক ছোট। আর নতুন বছর দেখলাম অনেক আপু ভাইয়ারা বারবিকিউ করেছে, অনেক কিছুই করেছে করেছে তবে আমি কিছুই করতে পারিনি। আমার বাচ্চাদের নিয়ে আমি কোনো রেস্টুরেন্টে খাবার খেতে পারিনি। তারপর বাসায় ওদের জন্য কোনো স্পেশাল রান্নাও করিনি। যেহেতু আমি বাংলাদেশে যাব, আপনারা তো সবাই জানেন। তো বাংলাদেশে যাওয়ার আগে জানেনই তো, বাইরে অনেক কেনাকাটা করতে হয়, তারপর বাসায় এসে কাজ করতে হয়। তো এখন হচ্ছে অনেক বিজি, বিজির কারণে হচ্ছে আমি কিছুই করতে পারিনি। আজকে আপনাদের ভাইয়া কিছু খাবার কিনে এনেছে। আনার পরে ও বলতেছিল যে নতুন বছরে তো কিছুই আমরা করলাম না, না বাচ্চাদের জন্য কিছু করলাম না, বাইরে গিয়ে কিছু খাবার খেলাম, কিছুই তো করলাম না। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করবো আপনাদের ভাইয়া কি এনেছে। তা আপনাদের ভাইয়া এই যে দেখেন হালিম এনেছে।
Honey?
হালিম কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর এখনো গরম আছে, আমার এটা গরম দেওয়া লাগবে না। হালিমটা খাওয়া হবে নান দিয়ে। আপনাদের ভাইয়া নান গরম করতেছে, ওইটাও আমি আপনার সাথে শেয়ার করব।
Honey?
এখানে দুই বক্স আপনাদের ভাইয়া হালিম এনেছে। আর এগুলো হচ্ছে টিস্যু, খাওয়ার পর ইয়াস টিস্যু।
Tissue?
লাবি ভাই আমার জন্য এসে চিকেন শিক কাবাব। দেখেন কিভাবে কাবাবগুলো কেটে দিয়েছে, আমার কাছে ভালো লাগে না। আমি তো ওকে বলে দিয়েছি যে কাবাবগুলো যাতে তারা না কেটে দেয়, ছোট ছোট করে কেটে দিয়েছে। আপনাদের ভাই আর কিছুই আনে নাই, কারণ হচ্ছে এখন আমার এখানে রাত দশটা বাজে। আমি ওকে বলেছিলাম যে বেশি কিছু লাগবে না, ওরা কাবাব খেতে পছন্দ করে, কাবাব, তারপর হালিম খেতে অনেক বেশি পছন্দ করে। হালিম নিয়ে এসেছে।
I go.
দেখেন কতগুলো নান রুটি আপনাদের ভাইয়া নিয়ে এসেছে হালিম খাওয়ার জন্য। তবে বাসায় অলরেডি আছে, ওইটা আপনাদের ভাই এখন গরম দিচ্ছে কিচেনে। একদিকে ভালো জানান, আমার আর নান রুটি বা সকালে যে রুটি খাই এগুলো বানানো লাগে না, সব পাওয়া যায় বাঙালি স্টোরে আর ইন্ডিয়ান স্টোরে এগুলো পাওয়া যায়। এই যে সকালে যে রুটি খাই এটাও আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, দুই প্যাকেট এনেছে। তো এখন আপনাদের ভাইয়া কিচেনে নান রুটি গরম দিচ্ছে, ওইখানে এখন আমি যাব। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আপনাদের ভাইয়েরা কাজে লাগিয়ে দিলাম। সবসময় তো আপনারা দেখেন আমি রুটি গরম করি, ঠিক আছে, আর গরম লাগবে না, এটা তো বেশি গরম হয়ে গেছে। আপনাদের ভাই নান গরম দিয়েছে, আর এর মধ্যে আবার লিবান উঠে গেছে। লিবানের কথা কি বলবো, লিবান তো এখন বিকাল হলে ঘুমিয়ে থাকে আর রাতে লেট করে ও ঘুমায়। হালিমের বক্সটা এরকম, এটা ঢালতে আমার খুব বক্সটা ঢালতে ভয় লাগে, মনে হচ্ছে কি সাইডে পড়ে যাবে এমন অবস্থা। আমার লাবিব বাদন ওরা বাঙালি খাবার খেতে এত বেশি পছন্দ করে। এই দেখেন আপু ভাইয়ারা হালিম, তার থেকে কিন্তু আমি ভালো রান্না করতে পারি, তবে সবসময় আবার রান্না করতে ভালো লাগে না। আর এখন তো অনেক কিছু চাইলেও তো রান্না করতেও আবার পারিও না, দেখা যাচ্ছে এখন এটা খেতে মন চায় তাও পারি না, যেহেতু ছোট বেবি আছে।
How about this one?
Labib, how many you want? আজ তো কাবাবগুলো কি করছে ছোট ছোট করে কেটে দিয়েছে। নেক্সট টাইম তুমি যখন কিনে আনবা তখন বলে দিবা যেন কাবাবগুলো কাটবেন না, কাটলে দেখতে ভালো লাগে না তাদের।
Haha. Ketchup. How
এবার ফাইম খাবে, তারা ওয়েট করো। জি আরো দিব।
I need salad
এগুলো হচ্ছে বাবা সালাদ না, এগুলো হচ্ছে Capsicum.
Give me. Mm.
তুমি খাবা হালিম? তা আপনাদের ভাইয়া খাবে না, বাড়ি থেকে এসে ও আবার ভাত খেয়েছে।
Yeah, mommy.
জি
Mm, um,
এই দেখেন লিবান কেন বাদ থাকবে, ও দেখতেছে আমরা খাবার খাচ্ছি, ও চলে এসেছে নান হালিম কাবাব খাওয়ার জন্য। তবে ওর তো এখনো এক বছর হয়নি, ওকে আমি নান দিব না, নানের ভিতরে বেকিং সোডা থাকে, আর হালিমে তো অনেক বেশি স্পাইসি, এগুলো তো দেওয়াই যাবে না। এই যে লিবান সবাইকে বাই বলো, বলো বাই বাই।
Bye.
ওকে লিবানের ওখানে রাখো, ওর টয়ের ওখানে।
Mm. Mama? You butter? Yes.
Amu?
Hmm.
Uh-huh. Oh, oh, no. No, no. I'm not yummy.
কি আমি
Why? Um.
খাবার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার খুবই ছোট্ট একটা ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।